আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানবো বাংলাদেশ থেকে গুয়াতেমালা যেতে কত লক্ষ টাকা পড়ে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেলে নতুন হলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। বাংলাদেশ থেকে গুয়াতেমালা যেতে 2025 সালে কত টাকা পড়ে? বাংলাদেশ থেকে গুয়াতেমালা যেতে 2025 সালে প্রায় 4,50,000 টাকা থেকে শুরু করে 5,50,000 টাকার মতো পড়ে থাকে। আপনারা যদি জানতে চান বাংলাদেশ থেকে গুয়াতেমালা যেতে ফ্লাইট খরচ কত, ফ্লাইট খরচ সাধারণত 3,50,000 টাকা থেকে শুরু করে প্রায় 4,50,000 টাকার মতো পড়বে। এটি সাধারণত যুক্তরাষ্ট্র অথবা ইউরোপ হয়ে আপনাদেরকে গুয়াতেমালা নিয়ে যাবে। প্রিয় দর্শক, আপনারা জানতে চান ভিসা ফি কত, ভিসা ফি সাধারণত 15 থেকে 20 হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে। এক সপ্তাহের জন্য আপনারা গুয়াতেমালাতে থাকতে চাইলে এক্ষেত্রে আপনার হোটেল ও খাবার খরচ প্রায় 60,000 টাকা থেকে শুরু করে 1 লক্ষ টাকা মতো পড়বে। আপনারা অবশ্যই বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করবেন এবং ব্যাংকে পর্যাপ্ত পরিমাণ টাকা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। অন্য কোনো কান্ট্রি রিলেটেড ভিডিও জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন, সেখানে বিভিন্ন কান্ট্রি রিলেটেড ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thanks for watching this video.